এক গায়ে কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটিমাত্র সুখ তাদের কাছে গায়ে যে দুই পাখি তাহার গানে আমার নাচে বুক তাহার দুটি পালন করা থেরা চুরি বেড়ায় মদের বট যদি ভাঙে আমার ক্ষেতির বেড়া কলের পরে নীল পাহাড়ে তোলে আমাদের এই গ্রামের নাম খঞ্জনা আমাদের এই নদীর নামটি রঞ্জনা আমার নাম তো জানি গায়ে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ভাগ তাদের বনে অনেক মধুমাছি মুদির বনে বাঁধে মধুর চাপ তাদের পালার পূজার জমা মালা ভেসে আসে বাধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেঁচতে আসে নদীর পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানি পাঁচ জনের আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের বলে পরে আমের বলে ভরে আমের বোল তাদের খেতে যখন কৃষি ধরে মুদির খেতে তখন ঘটে শোন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝড়ে শ্রাবণ ভাড়া আমার বনি কদম খুঁটি ওঠে আমাদের এই গ্রামের নামটি খার আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানি গা পাত্রের আমাদের সেই তাহার নামটি রঞ্জনা